চরসুবুদ্ধি থেকে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার পর্যন্ত রাস্তা উন্নয়ন ও বাস্তব চিত্র। ভূমিকা। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার অন্তর্গত চরসুবুদ্ধি ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ হল চরসুবুদ্ধি থেকে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার পর্যন্ত সড়কপথ। এই রাস্তাটি শুধু স্থানীয় জনগণের যাতায়াতের মাধ্যম নয়, এটি কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বাজার সংযোগের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাস্তার উন্নয়ন ও ইতিবাচক দিকগুলো। এক, চরসুবুদ্ধি গ্রাম থেকে রহমতগঞ্জ বাজার পর্যন্ত রাস্তাটি সম্প্রতি নতুনভাবে মেরামত করা হয়েছে। এতে রাস্তার সৌন্দর্য ও গতি উভয়ই বেড়েছে। স্থানীয় বাসিন্দারা এখন সহজেই বাজারে যেতে পারছেন। দুই, চরসুবুদ্ধি থেকে হাটুভাঙ্গা রেলগেট পর্যন্ত রাস্তাটি অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। এই অংশটি এখন পাকা ও মসৃণ। বৃষ্টি হলেও এখানে পানি জমে না। হাটুভাঙ্গা রেলগেট থেকে রায়পুরা নরসিংদী মেইন রোডে পৌঁছানো এখন অনেক সহজ। তিন, হাটুভাঙ্গা রেলগেট থেকে রহমতগঞ্জ বাজার পর্যন্ত রাস্তার বেশিরভাগ অংশ ভালো অবস্থায় রয়েছে। সমস্যা ও চ্যালেঞ্জ। তবে সব উন্নয়নের মাঝেও কিছু গুরুতর সমস্যা এখনও বিদ্যমান। এক, রাস্তায় কিছু কিছু জায়গায় মেরামতের পরেও ভাঙা দেখা যাচ্ছে, বিশেষ করে যেসব জায়গায় পানি জমে সেখানেই বেশি ক্ষয় হচ্ছে। দুই, সবচেয়ে বড় সমস্যা রহমতগঞ্জ বাজারের প্রবেশপথে, যেখানে বর্ষা মৌসুমে পানি জমে থাকে। পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় রাস্তার পিচ উঠে গেছে এবং চলাচলে বিঘ্ন ঘটে। যানবাহন চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে, বিশেষ করে অটোরিকশা, বাইসাইকেল ও মোটরসাইকেল। তিন, রাস্তার মাঝে মাঝে ছোট ছোট গর্ত তৈরি হয়েছে, যা সময়মতো সংস্কার না হলে ভবিষ্যতে আরও বড় ক্ষতির কারণ হতে পারে। সম্ভাব্য সমাধান ও সুপারিশ। এক, নিয়মিত রক্ষণাবেক্ষণ। নতুন রাস্তা হওয়ার পরেও নিয়মিত পর্যবেক্ষণ ও ক্ষতিগ্রস্ত অংশে দ্রুত সংস্কার জরুরি। দুই, ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন। বৃষ্টির পানি যাতে জমে না থাকে তার জন্য রাস্তার পাশে ড্রেন নির্মাণ বা পরিষ্কার রাখার ব্যবস্থা করতে হবে। তিন, স্থানীয় সরকার ও প্রকৌশল বিভাগের নজরদারি। এলজিইডি এবং ইউনিয়ন পরিষদের যৌথ তত্ত্বাবধানে রাস্তাগুলোর পর্যবেক্ষণ বৃদ্ধি করতে হবে। চার, জনসচেতনতা বৃদ্ধি। রাস্তা ব্যবহারকারীদের সচেতন করতে হবে যাতে তারা রাস্তার উপর ভারী বা ক্ষতিকর ব্যবহার থেকে বিরত থাকে। উপসংহার। চরসুবুদ্ধি থেকে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার পর্যন্ত রাস্তার সাম্প্রতিক উন্নয়ন অবশ্যই প্রশংসনীয়। তবে উন্নয়ন টিকিয়ে রাখতে হলে সময় মতো রক্ষণাবেক্ষণ, জলাবদ্ধতা দূরীকরণ এবং ক্ষতিগ্রস্ত অংশ দ্রুত সংস্কার অপরিহার্য। এই রাস্তা এলাকার মানুষের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শুধু প্রয়োজন পরিকল্পিত তদারকি ও জনগণের অংশগ্রহণ।